আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যেই বিষয় নিয়ে আলোচনা করব, আলোচনার বিষয় হলো শীতকাল নিয়ে। শীতকাল সম্পর্কে নবী, সাহাবা একরাম, তাবে তাবিন তারা শীতকালকে স্বাগতম জানাইতো। সাহাবা একরামদের ইতিহাস থেকে জানি তারা শীতকাল পেলে তারা কত আনন্দিত হতো এবং শীতকালে তারা প্রচুর পরিমাণে ইবাদত বাড়িয়ে দিতেন। কারণ এই শীতকাল ঠান্ডা রজনীতে উজু বানাইয়া ফজরের নামাজ পড়তে যে কত কষ্ট, যারা নামাজ পড়ে তারা একমাত্র বুঝবে, তাছাড়া কেউ বুঝবে না। এজন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শীতা ও গনিমাতুল আবিদিন, শীতকাল হলো মুমিনদের জন্য গনিমত। তাই তোমরা শীতকাল পেয়ে শীতকালকে অবদান্য দাও, কারণ শীতকাল রাত খুব বড় হয়, দিন ছোট হয়। কোরআন শরীফ নফল নামাজ পড়তে তোমাদের জন্য এবং সালাত আদায় করতে, আল্লাহর কাছে কান্নাকাটি করার জন্য রাত অনেক বড় হয়, দিন অনেক ছোট হয়। তাই মুমিন তোমরা শীতকাল পেয়ে শীতকালকে প্রাধান্য দাও, এলায় ফেলায় এলায় ফেলায় এমনি এমনি কাটাইয়া দিও না, এলাদুলায়। শীতকাল পেয়ে আমাদের যুবক সমাজ এখন অনেক দেখা যায় অধপতনে, তারা লেপ কম্বল গাই দিয়া কি আরে এই শীতের আনন্দ ভোগ করে, কি মোবাইল দেখে, নাটক, মোবাইলের ভিতরে কি দেখে, নাটক দেখে, সিনেমা দেখে, বিভিন্ন জিনিস তারা দেখে, গান বাজনা দেখে। তাই তাদেরকে বলি, হে যুবক, আল্লাহ নবীজি বলছে যে যুবকদের দ্বারা ইসলামের সবচেয়ে উপকার বেশি হয়েছে, আর এখন যুবকদের দ্বারা ইসলামের সবচেয়ে ক্ষতি হয় বেশি। তাই যুবক তোমাদেরকে বলি, যারা শীতকাল পেয়ে আমরা শীতকালকে যারা প্রাধান্য দেব না, তাহলে আমাদের জন্য দুর্ভাগ্য। শীতকাল মুমিনদের জন্য আমানত, তাই শীতকালকে আমরা বেশি বেশি প্রাধান্য দেব এবং বেশি বেশি নফল ইবাদত, বেশি বেশি সালাত আদায় করব। যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে বেশি কবুল হবে, আল্লাহর কাছে সবচেয়ে দামি, কারণ আল্লাহ পছন্দ করেন। শীতকাল আসলেই কিছু লোক কেনাকাটায় ব্যস্ত হয়ে যায়, পোশাক কেনাকাটায়, আবার ব্যবসা বাণিজ্য, শীতের পিঠা নিয়ে বিভিন্ন মশগুল হয়ে যায় বিভিন্ন দিকে। কিন্তু কিন্তু আল্লাহর যারা ওলি, আল্লাহর বান্দা খাস, তারা শীতকাল পেয়ে তারা শীতকালকে আ স্বাগতম জানায়, তারা অনেক খুশি হয়, তারা তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত এবং তাদের ইবাদত দ্বিগুণ বাড়ায় দেয়। কারণ শীতকাল এটা অনেক বরকতিময়, ঠান্ডা, প্রচুর ঠান্ডা পানি, উজু করতে মন চায় না, নামাজ পড়তে মন চায় না, মসজিদে যাইতে মন চায় না। কেন? এই শীতকাল ঠান্ডা, এই শীতকালের ভিতরে যে ঠান্ডা পানিতে উজু বানাইয়া নামাজ পড়বে সেই আল্লাহর কাছে সবচেয়ে দামি হবে। তাই আমরা শীতকালকে বেশি বেশি প্রাধান্য দেব এবং আল্লাহর কাছে বেশি বেশি ইবাদত করব। শীতকাল এখন শেষ পর্যায়ের দিকে, এখনো যতটুকু শীত বাকি আছে এই শীতকালকে আমরা প্রাধান্য দেব এবং এই অনুযায়ী আমরা আমল করব। আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।